ঢাকাই চলচ্চিত্রের দুই জনপ্রিয় তারকা অপু বিশ্বাস ও পরীমনি, তাদের মধ্যকার সম্পর্ক যে বেশ মধুর তা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটু চোখ দিলেই সেটা বোঝা যায়। স্বপ্নজাল খ্যাত নায়িকা পরীমনির সন্তান রাজ্যের পৃথিবীতে আগমন করার পর হাতভরা উপহার নিয়ে দেখতে গিয়েছিলেন নায়িকা অপু বিশ্বাস। এরপর জন্মদিনে উপহার নিয়ে রাজ্যকে নিয়ে সময় কাটিয়েছেন। এবার এই দুই নায়িকাকে দেখা গেল খুনসুটিতে মেতে থাকতে। সম্প্রতি একটি প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হয়েছেন নায়িকা পরীমনি। সেই প্রতিষ্ঠানের একটি অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেছে অপু বিশ্বাস ও পরীমনিকে। পাশাপাশি বসে দুজনকে দেখা গেছে খোশ মেজাজে। একে অন্যের ছবি তোলা নিয়ে বেশ ব্যস্ত ছিলেন। তাদের সেই মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ প্রশংসা পাচ্ছেন। প্রসঙ্গত, ডোডোর গল্প নামের নতুন সিনেমা কাজ করছেন পরীমনি। এই সিনেমার মাধ্যমে দীর্ঘ বিরতি পেরিয়ে চিত্রনায়ক সাইমন সাদিকের সঙ্গে জুটি বেঁধেছেন পরী। এছাড়া সামনে রঙ্গিলা কিতাব নামের একটি ওয়েব সিরিজে দেখা যাবে এই নায়িকাকে।